দোস্ত ভাল লাগে না রে।
ভালো তো আমারও লাগে না।
কিছু খাবা?
না দোস্ত, তুই খাওয়া।
দোস্ত তুই খাবা, আমার তো টাকা পয়সা নাই।
আমার কাছেও টাকা নাই, তুই খাওয়া।
আচ্ছা তাহলে একটা কাজ কর।
হ্যাঁ ক, বল কি কাজ?
একটা খেলা হোক, গেম হোক।
ঠিক আছে। ক।
আর যদি মিথ্যা হয়?
ও কি খেলা?
দরস্তা আমি একটা গল্প বলবো, তুই যদি ওটা সত্যি ভাবস তাহলে আমি তোরে খাওয়াবো।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
আর যদি মিথ্যা ভাবস তাহলে কি তুই আরে খাওয়াইবি।
ঠিক আছে।
হুম?
ঠিক আছে, আমি খাওয়াম তোরে, তুই বল আগে।
আচ্ছা ঠিক আছে। দোস্ত আমার দাদার বিশাল বড় এক গরু আছিল, ইয়া বড় বড় শিং, ইয়া বড় দুধ, বুঝছ? শিং দিয়ে যারা গুতা দিত সে মারা যাইত, বুঝছ? আর গরুর দুধ যখন ধুইতো তখন সাগর হয়ে যাইত।
তুমি কথাগুলো কই আমার ভিজাইতেছ, আমি ভিজলেছেন, আমি তো কমু যে হ দোস্ত ঠিক আছে।
দুঃখের বিষয় জানোস বন্ধু, একদিন একটা মাসি আই আমার দাদার গরুটার লগে বাড়ি খাই, গরুটা মরি গেল।
হ হ হ বন্ধু, এটা আমি জানি, শুনছি, বিশ্বাস করছি।
শালারে বোকা বানাইতে পারলাম না, শালা তো খুব চালাক। আচ্ছা শালারে কই একটা গল্প বলার জন্য, শালা চাই বোকা বানাইতে পারি কিনা। আচ্ছা বন্ধু তুই একটা গল্প ক।
আমার কাছ থেকে আবার গল্প শুনতে চাস?
হুম।
আচ্ছা ঠিক আছে, শুন বন্ধু, আমার দাদার একখানা বাঁশ ছিল, অনেক বড় লম্বা। সেই বাঁশ দিয়ে পূর্ব পাশের সূর্যকে পশ্চিম পাশে নিয়ে যেত, তখন না রাত্রি হতো, বুঝতে পারছস? এইরকম একটা বড় বাঁশ ছিল।
হ্যাঁ বন্ধু এই বিষয়টা আমি জানি জানি। তাহলে তোর দাদা ছিল পাঁচটা, সূর্যটা পশ্চিম দিকে নিয়ে যাইতো। হ্যাঁ এই গল্পটা আমি জানি। আচ্ছা বন্ধু, আচ্ছা থাক, আমার একটু কাজ আছে।
তাহলে খাওয়াইতি না?
খাওয়াইতে তো পারলাম না। আচ্ছা থাক তুই।
আচ্ছা ঠিক আছে, যা।
কি রে, হাতেম রে দেয়া যাইতেছে না? ওই উনি একলা বয়ে বয়ে কি করে যাইতেছে? আরে হাতেম ভাই, কি অবস্থা?
এই তো ভালো, কইতে গেলি?
এ আইলাম দেই তুমি একলা একলা বয়ে রইছো, কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে?
দিন তো ভালো না। এক বন্ধু আইছিল, খাওয়া খাওয়ালে খাওয়াবো, এক গল্প দিছিল, এই গল্প তো কইতেই পারলাম না, দুজন এই তো মিল লাগে। খাওয়াটা আর হইলো না, বুঝছ?
তা গল্প আর কি করবা, ওটা কইলেই তো গল্পের মতো শোনা যায়। তাহলে শুনো কাহিনী। এই যে ঢাকা শহরের জায়গাগুলো দেখতেছো না, এটি এক সময় সব আমার দাদার ছিল।
এর পরে দাদা এককালে আব্বারে দিয়ে দিছে, এ আব্বাই বেচ চালাইছে। এরপরে তোমার মনে করো মগো বরিশালে দাদার এককারে মনে করো একটা সিংহের ইয়া আছিল, খামার ছিল। ওই মনে করো দৈনিক সকালে সিংহের খাবার ছাড়া মনে করো ভাতই খাইতে পারতাম না। তুমি কি গল্পের কথা কও মিয়া?
এক চাপা বাস পাইছিলাম, মোহনা আরেক চাপা বাস আইয়া পড়ছে। এইটার থেকে কি ভাই ওই বাঙ্গাইয়ে কাম।
এরপর মনে করো যে সিংহের কথা বাদই দিলাম, এরপরে মনে করো দাদার ওই যে বরিশালের লঞ্চ যা আছে না, এটি সবই দাম দাদার আছে।
একজনে কত কিছু কথা কয়ে গেল, হনা তুই শুরু করছ। কচুটা আছে কচু, হ্যাঁ ঢাকা শহর মানছে ভাত খাইতে পারে না, আচ্ছা চাপা মারো না। হ্যাঁ, তুই।
কিভাবে যে শালা করে বুঝায় যে মোর দাদা বরিশালে খয়রাতে আছিল, এই, না এটা তো কোন যাইব না। শালা করে যে কিভাবে বুঝায় মোর দাদা যে ধনী আছিল, এটা তো বুঝতেই চায় না। আর বুঝামু বা কেমনে, মোর দাদা তো খয়রাতি। দেখ আমি কি এরকম চাই বুঝানি হয়।